আম তো খেলাম খেলাম, এই চোকাটাও খেতে ইচ্ছে করছে ভাই। আপনারা যদি একবার খান তাহলে বুঝবেন আসলে সত্যি না মিথ্যে বলছি। আমি প্রথমে জীবনে প্রথম আজকে এই আম খেলাম কল্যাণভোগ, কিন্তু কল্যাণভোগ যে এত সুমিষ্ট এত সুঘ্রাণের আম হয় এই প্রথম জানলাম আর কি।
আজ বারো আট দু হাজার পঁচিশ সাল। দর্শক, আমি কিন্তু দাঁড়িয়ে আছি আমাদের সেই কল্যাণভোগ আমের বাগানে। আপনারা জানেন আমরা ধারাবাহিকভাবে আপনাদের কল্যাণভোগ সম্পর্কে পরিচয় করিয়ে দিতে থাকি। আমি বেশ কিছুদিন থেকে আপনাদের কল্যাণভোগের ভিডিও দিতে পারিনি, আপডেট দিতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আজ থেকে আপনাদের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, আগামীতে আমি কল্যাণভোগের ভিডিওগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আজকে আমি দাঁড়িয়েছি আমাদের কল্যাণভোগের বাগানে। আজকে তারিখটা আবারও বলে দিই, বারো আট দু হাজার পঁচিশ। আর আপনারা জানেন পুরো বাংলাদেশ জুড়ে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে তাতে কল্যাণভোগ বলে কথা নয়, যে কোনো বাগানিরা তারা কিন্তু চিন্তিত, তাদের মুকুল নিয়ে চিন্তিত, তাদের আম নিয়ে চিন্তিত। কেননা অতিরিক্ত বৃষ্টি আমাদের কিন্তু খুবই, আমাদের যে তৈরি করা সৃষ্টি ফসল সেটা কিন্তু নষ্ট করে ফেলে। যদিও এটা প্রকৃতির খেলা, আমাদের কিছু করার নাই, তবু আল্লাহর কাছে অশেষ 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 মেহেরবানি আমাদের জন্য, অন্তত বিশেষ করে কল্যাণভোগের ক্ষেত্রে সেটা ইফেক্টটা খুব কম পড়ে। আমি আপনাদের বোঝাতে চাচ্ছি কল্যাণভোগ এমন একটি জাত যে জাতটি অতি বৃষ্টি সহ্য করতে পারে, খরা সহ্য করতে পারে এবং প্রতিকূল আবহাওয়ার সাথে কিন্তু টিকে থাকতে পারে। আর আমরা যদি এরকম একটি জাত পাই এবং সেটি যদি বারো মাস হয়, ফ্লেভারটা যদি আমাদের খিরসাপাত চাঁপাইনবাবগঞ্জ জেলার জিআই সনদপ্রাপ্ত খিরসাপাতের আপডেট হয় তাহলে কেমন হয়? হ্যাঁ দর্শক, আমি আমার সেই কল্যাণভোগ আম নিয়ে কিন্তু আপনাদের সামনে আলোচনা করছি। দেশ এবং দেশের বাইরে যারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন কল্যাণভোগটা এমন একটি আম, আসলে না খেলে হয়তো আপনাদের বোঝানো সম্ভব হবে না। তবে আমি আপনাদের আজকে যে ছোট্ট প্রতিবেদনটি দিব সেটা আশা করি সঙ্গে থাকবেন, কারণ আজকের ভিডিওটিতে আপনাদের মুকুল, সাথে হচ্ছে বড় আম, তার চেয়ে বড় আম এবং ম্যাচিউরড আম, পাকা আম আপনাদের কিন্তু খাওয়াবো। অর্থাৎ আমি আপনাদের পুরো চক্রটা, সার্কেলটা বোঝানোর চেষ্টা করব। আপনি একটু খেয়াল করেন, আমার সামনে দিকে দেখেন, আজকে আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এবং বৃষ্টির কারণে আমাদের বাগানে একটু পানিগুলো দেখান, আজকে বৃষ্টির কারণেও কিন্তু পানিগুলো জমে আছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অতিরিক্ত বৃষ্টির কারণে মুকুলের যে অংশটা সেটা মারা গেছে, কিন্তু তার যে ক্ষমতা, চিরাচরিত যে বৈশিষ্ট্য সেটা কিন্তু সে ফুটিয়ে উঠেছে। অর্থাৎ কল্যাণ যে কল্যাণ বয়ে আনবে এটাই তার একটা প্রমাণ। তো চলুন আমরা ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং আমাদের ভিডিওটা স্কিপ না করে পুরো বাগানটা আপনাদের দেখানোর চেষ্টা করি। চলুন।
ওকে করেছেন। কল্যাণভোগের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো কিন্তু আপনাদের আজকে আমি খুব পরিষ্কারভাবে তুলে ধরবো। আশা করি আপনারা সেটি কিন্তু বুঝবেন এবং দেখবেন। তো দর্শক, কল্যাণভোগ মূলত একই টাইমে যে কয়েক কোয়ালিটির আম থাকতে পারে সেটা কিন্তু আজকে বোঝানোর চেষ্টা করব। তো দর্শক, আপনারা দেখছেন এখানে ছোট্ট একটি ডাল এবং ডালের সামনে এই যে মুকুল, মুকুল বের হওয়া শুরু হয়েছে। আমরা যদি লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো এটা কিন্তু মুকুল, অর্থাৎ আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা ডোগাতে কিন্তু আপনার এই যে মুকুল আসা শুরু করবে। দর্শক, আপনারা দেখেন, একটু যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন কত সুন্দরভাবে মুকুলগুলো আছে। আমি একটু এদিকে আসি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এ হচ্ছে বর্তমানে আগের যে মুকুল কিছু এসেছিল সেটি, এবং পরবর্তীতে যে মুকুল আসছে আবার এখানে আসছে। এই যে দেখেন আম, অর্থাৎ আমের যে ধরন, আমের যে কোয়ালিটি, আমের যে সাইজ, আমের যে একটা মানে বারো মাস হয় তার যে একটা বৈশিষ্ট্য সেটি কিন্তু কল্যাণভোগের মধ্যে বিদ্যমান। আমি বারবারই আপনাদের বলি, বাণিজ্যিকভাবে চাষ করতে গেলে কল্যাণভোগের বিকল্প নাই। তো দর্শক, কল্যাণভোগ নিয়ে আমি আপনাদের অনেক কথাই বলে যাচ্ছি, হয়তোবা আপনারা অনেক সময় আমার উপরে রাগান্বিত হচ্ছেন, কেননা এত কথা হয়তো শুনতে ভালো নাও লাগতে পারে। কিন্তু কিন্তু আসলে কল্যাণভোগ যে আম, এটা আসলে কিভাবে হয়, এটার যে আকার আকৃতিটা কেমন, এটা না দেখলে হয়তো আপনারা বিশ্বাস করতে পারবেন না। তো বারো আট দু হাজার পঁচিশ সালে কল্যাণভোগ অলরেডি আমাদের এখন হারভেস্ট শুরু করেছি, যেগুলো আগের মুকুল ছিল। অর্থাৎ আমাদের দিকে প্রথম যে মুকুলগুলো হয়, চিরাচরিত নিয়মে যে মুকুলগুলো আছে, স্বাভাবিক পর্যায়ে যে আমগুলো হয়, সেটিরই কিন্তু এই আমগুলো বর্তমানে গাছে বিদ্যমান। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটাতে আমের ধরার একটা বৈশিষ্ট্য। আমরা আপনাদের বলে রাখি, হয়তোবা আমের চেহারা, আমের কালার দেখে আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে আমগুলোর আকার, আকৃতি, কালার এরকম কেন? দর্শক, আপনাদের আপনাদের জন্য বলছি, আমরা এই আমটা পরীক্ষার মধ্যে রেখেছি, কেননা এই এই দুর্যোগের মধ্যে, এত প্রতিকূল আবহাওয়ার মধ্যে, এত বৃষ্টির মধ্যে আমটা আমাদের যে মাছি পোকার আক্রমণ হয়, অর্থাৎ আমরা আম বিশেষ করে লেট জাতীয় যে আমগুলো আছে সেগুলো কিন্তু আমরা রক্ষণাবেক্ষণ করতে পারি না। এক প্রকার সোনালী মাছি আছে যেটা আক্রমণ করে এবং আমগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। সে আমগুলো যেন পুরোপুরি মানে কি পর্যায়ে যায়, শেষ পর্যন্ত কেমন থাকে, সেটা আসলে আবহাওয়ার সাথে টিকে থাকতে পারে কিনা, এটা দেখানোর জন্য কিন্তু আমরা ফ্রুট ব্যাগও করিনি। তো দর্শক, এটা দেখে আপনারা মোটেও চিন্তিত হবেন না, বরঞ্চ আনন্দিত হবেন কি কোনো প্রকার ফ্রুট ব্যাগিং ছাড়া এবং প্রকৃতির যে এই আবহাওয়া তার সাথে মিল রেখে আমরা যে টিকে আছে এবং তার যে ধরাট, এটাই হচ্ছে তার মূল কথা। তো যাই হোক, আমি আপনাদের আমটি কেটে আমার শ্রদ্ধেয় দুইজন স্যার আছেন এখানে, তাদের সাথে পরিচয় করিয়ে দেব এবং তাদেরকে আমটি খাওয়াবো এবং খাওয়ার পরে তাদের কাছে জানতে চাইবো আসলে আমটা খেতে কেমন। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসলে আমার কাছে চাকু বর্তমানে নাই, যার কারণে আমি আমাদের কি বলে এটাকে, এই দেশীয় অস্ত্র স্যার, স্যার একটা নেন, আমি একটু দেওয়ার চেষ্টা করি সবাইকে।
সোয়া।
বিসমিল্লাহ। আসলে এটা কি বলবো, এর ভিতরে যে অংশটা দেখতে পাচ্ছেন, ভিতরটা পুরোটাই হচ্ছে মাংস, পুরোটাই মাংস।
বিসমিল্লাহির রহমানির রহিম।
স্যার আপনি খাওয়া খেতে থাকেন, আমি আমার ছোট মামুনিদের দেই, ওরা অনেক দূর থেকে এসেছে এবং সেটা যে খেতে কেমন সেটাও কিন্তু তাদের কাছ থেকে আমরা জানবো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে কল্যাণভোগের ভিতরের অংশ। এটার মধ্যে বিন্দু পরিমাণ আঁশ নেই, অর্থাৎ আমাদের দেশীয় ভাষাতেই বলছি, আমাদের চাঁপাইনবাবগঞ্জ ভাষায় আঁশ বলতে আমের ভিতরে যে সাদা সাদা অংশ থাকে, যেটার জন্য আম খেতে বিরক্ত বোধ হয়, সেটা কিন্তু বিন্দু পরিমাণ নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু খাই।
এক্সেলেন্ট,
আহা, আম তো খেলাম খেলাম, এই চোকাটাও খেতে ইচ্ছে করছে ভাই। আপনারা যদি একবার খান তাহলে বুঝবেন আসলে সত্যি না মিথ্যে বলছি। আমি প্রথমে জীবনে প্রথম আজকে এই আম খেলাম কল্যাণভোগ, কিন্তু কল্যাণভোগ যে এত সুমিষ্ট, এত সুঘ্রাণের আম হয় এই প্রথম জানলাম আর কি। এবং ধন্যবাদ Moyen Uddin মিনু ভাইকে আহ, এত সুন্দর আম খাওয়ানোর জন্য।
স্যার আপনাকে আরেকটু দেই তাহলে। দর্শক দর্শক আমি আসলে জায়গাটা ছোট, একটু সমস্যা হচ্ছে, আমি একটু পরিচয় করে দিই আমার স্যারের সাথে, একটু সামনে আছেন স্যার।
বলো।
আমু তোমরাও আসো। স্যার এই যে আম আপনাদের খেতে দিলাম, খেলেন, আসলে এটা কেমন লাগলো আপনাকে, আপনার যদি একটু বলতেন।
অত্যন্ত সুমিষ্ট,
জি
ফজলি ল্যাংড়ার চেয়েও ভালো লাগলো।
ভালো লাগলো। আপনার আমার যে বাংলাদেশে জিআই সনদপ্রাপ্ত চাঁপাইনবাবগঞ্জের খিরসাপাত আছে, এটা হচ্ছে তারই একটি আপডেট ভ্যারাইটি। এবং আরেকটা মজার বিষয়টা হচ্ছে এটা লেটে হয়, বছরে দুই থেকে তিনবার হয়। আপনি যে কোনো সময় এটাকে কিন্তু আম গাছ থেকে হারভেস্ট করতে পারবেন, কেননা পর্যায়ক্রমে কিন্তু আম কিন্তু এটা হতে থাকে। আচ্ছা আম্মু, তোমাদের কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে না?
জি।
মানে ফ্লেভারটা কেমন লাগলো? মিষ্টি ছিল?
হ্যাঁ, মিষ্টি ছিল।
মিষ্টি ছিল।
জি।
না না, তুমি ভিডিওতে আসো এই জন্য বলবো না, কিন্তু সত্য কথা বলতে হবে, সত্যি।
সত্যিই মজা, অনেক মজা।
তো দর্শক আমি একটু পরিচয় করে দিই। আসলে আমার স্যার, আমার দুইজন শ্রদ্ধেয় স্যার আছে, এনারা কোথা থেকে এসেছেন? স্যার আপনার পরিচয় একটু দেন।
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম বাবুল, বাড়ি রহনপুরেই। পেটের তাগাদায় খাগড়াছড়ি পার্বত্য জেলার পানছড়ি উপজেলার উল্টাছড়ি হাই স্কুলের প্রধান শিক্ষক হিসেবে কর্মরত। প্রয়োজনের তাগাদায় আমি গ্রামের বাড়ি এসেছি শুধু বাগানটা দেখার জন্যে। মুকুল থেকে শুরু করে ছোট, তার চেয়ে বড়, ম্যাচুয়েড, সর্বশেষ পাকা আম দেখলাম নিজ চোখে এবং খেয়েও যেটুকু অনুভব করলাম, যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো এবং সুমিষ্ট।
এটা এটুকু যদি হ্যাঁ সারা দেশ সারা দেশ নয় বিশ্বে এটা প্রচার প্রচারণা হোক, এটা আমি কামনা করব। দেশের মান সম্মান বৃদ্ধি পাবে এ প্রত্যাশা করব।
ইনশাল্লাহ। তো দর্শক আপনারা শুনলেন স্যারের মুখে। স্যার আমি আপনাকে একটা সুসংবাদ দেই, আমাদের বাংলাদেশের পরেই কিন্তু আমরা অলরেডি ইন্ডিয়াতে এই চারা পাঠাই। যারা আমার ইন্ডিয়ার দর্শক আছেন, যারা আমার ইউটিউবের চ্যানেলটি ভিডিওগুলো দেখেন, তাদের উদ্দেশ্যে বলি, আপনাদের যদি ইন্ডিয়াতে চারার প্রয়োজন হয় তাহলে আপনারা কলকাতায় নিশা নার্সারির সাথে যোগাযোগ করতে পারেন। ওনাকে বলবেন আমার কথা, আমাদের কথা, আমাদের ভিডিও দেখে আপনারা অনুপ্রেরিত হয়েছেন এবং তাদের কাছে গেছেন। আমার মনে হয় তারা ন্যায্য মূল্যে আপনাদের কিন্তু চারাটা দেবে। আরেকটি কথা, গোটা ভারতবর্ষে কিন্তু আপনারা ওই জায়গা ছাড়া অন্য কোনো জায়গাতে কল্যাণভোগ নামে যে কোনো যদি চারা দেয় তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট বুঝবেন এটা দুই নম্বর। তো স্যার আমি আপনার কাছে একটু আসতে চাচ্ছি, আপনি আপনার পরিচয়টা একটু প্লিজ দেন।
ধন্যবাদ দর্শক, আমি মোহাম্মদ নুরুজ্জামান, সহকারী অধ্যাপক, Alinagar school and college, Chapainawabganj. আমি রহনপুর এলাকারই লোক। কল্যাণভোগের কথা অনেক শুনেছি অনেক শুনেছি, কিন্তু এই প্রথম কল্যাণভোগের বাগান স্বচক্ষে দেখলাম এবং বাগান থেকে একেবারে ন্যাচারাল গাছ পাকা যে কল্যাণভোগ আম খেলাম, তো মনে হচ্ছে যে আমি ক্ষীরসাপাতি খেলাম। ক্ষীরসাপাতের মতো অত মিষ্টি নয়, কিন্তু তার ফ্লেভার এবং তার টেস্টটা যেন অন্যরকম এক অনন্য একটা সীমায় পৌঁছে গেছে। মানে মনে হচ্ছে যে আমি ভিন্ন এক ধরনের স্বাদের আম খেলাম এবং এটা সত্যি যে কাউকে মুগ্ধ করবে এই আম। আপনারা চাইলে এখান থেকে আম নিতে পারবেন কিংবা আপনারা চারা নিয়েও রোপণ করতে পারবেন। কল্যাণভোগ আম সারা দেশে এবং সারা বিশ্বে ছড়িয়ে যাক এবং এই লেট ভ্যারাইটির একটি আম, এটি লেটে আপনারা খেতে পারবেন, এটিও একটি মজা। তো ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।
আমি দর্শকের উদ্দেশ্যে একটু কথা বলি। স্যার আমাদের বাগানে প্রথম আসলেন এবং গাছ থেকে পড়া যে আমগুলো ছিল সেটাই কিন্তু সে খেলেন, এবং এটা এক পাকা আম। গাছ পাকা আমের মিশ্রতা কিন্তু কম থাকে। দর্শক যারা আম পছন্দ করেন, আম খান, যারা আম ভালোবাসেন তারা জানেন আসলে গাছের যে পাকা আম আর আপনি রাখার পরে যে ম্যাচুরিটি আসার পরে যে আমটি পাকিয়ে খাবেন সেটার স্বাদ, ফ্লেভার সেটা কিন্তু আলাদা।
অবশ্যই অবশ্যই।
এবং এখন যে মিশ্রতা দেখছেন তার চেয়ে কিন্তু মিশ্রতার গুণটাও কিন্তু অনেক বাড়বে। এটা কিন্তু প্রচুর পরিমাণে কড়া মিষ্টি। আমি মাঝে মাঝে এই মিষ্টি আমটি একটু মজা করে চকলেট ম্যাঙ্গো বলে থাকি, আর ভাবি কি এত মিষ্টি আম, আমার ডায়াবেটিস, এটা না খাওয়াই ভালো। দর্শক এটা আমি একটু মজা করলাম এই কারণে কি এত মিষ্টি, মিষ্টির হারটা কিন্তু কম নয়। তবে আশা করি হ্যাঁ
এটা সত্য কথা যে এখানে যেহেতু জল পর্যাপ্ত পরিমাণে আছে, সেহেতু এটা একটু যে কোনো আম, এই আম বলে না, যে কোনো আম গাছ পাকা আম খেলে তার টেস্ট কম হবে, এটাই স্বাভাবিক।
জি জি টেস্ট কম হবে। আরেকটা কথা দর্শক, আপনারা তো জানেনই বাংলাদেশে আমার মনে হয় আমার লাইফে, আমার বয়সে আমি এইরকম বৃষ্টি আমি দেখিনি। আজ প্রায় মাস তিন থেকে সাড়ে তিন মাস থেকে একই রকম বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি। এই বৃষ্টির মধ্যেও যে আমাদের এই বাগানটি আল্লাহর রহমতে, আল্লাহর কৃপায় এত ভালো আছে, এই জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। তো দর্শক আমাদের ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না। আসলে কল্যাণভোগ নিয়ে অনেক কথাই বলি, আমি বেশ কিছুদিন থেকে ব্যস্ত থাকার কারণে আপনাদের হয়তো ভিডিও দিতে পারিনি। আর একটু কল্যাণভোগের বাগানটা দেখে ফিরে আপনাদের যদি ভালো লাগে, আপনাদের যদি পছন্দ হয়, আপনাদের যদি ইচ্ছা থাকে একবার ঘুরে যান আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলার। দর্শক আমরা বাংলাদেশের একটা শেষ সীমান্তে বসবাস করি, যেটা আমাদের পাশেই ইন্ডিয়া।
আর আপনারা জানেন চাঁপাইনবাবগঞ্জ বাংলাদেশে বললে ভুল হবে মনে হয়, এশিয়া মহাদেশের মধ্যে সুমিষ্ট আমের দিক দিয়ে চাঁপাইনবাবগঞ্জ জেলা কিন্তু এগিয়ে। কেননা আমাদের মাটি এবং গুণগত মান এত ভালো, এখানকার চারা থেকে যে আমগুলো বাইরেও হয় সেটারও কিন্তু গুণগত মানটা থাকে আলাদা। তা আসলে আমাদের চাঁপাইয়ের একটা গর্ব আছে, আর এই গর্বের জন্য আপনাদের বলছি, আপনারা অবশ্যই আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা আসবেন, আপনারা আমাদের বাগান ভিজিট করবেন, আপনারা দেখবেন আপনাদের যে কাঙ্ক্ষিত চাহিদা সেটা মিটে কিনা। যদি মনে হয় কিনা আপনার এই আম পছন্দ হয়েছে, আম দেখে আপনাদের নেওয়া দরকার, তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে দুটি চারটি পাঁচটি চারা হলেও কিন্তু কিনবেন। তো দর্শক, আর বেশি কিছু বলবো না, অনেক কিছুই হলো আজকের কথা। আবার আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি প্রায় এক সপ্তাহ পর পর, সাত ছয় থেকে সাত দিন পর পর আপনাদের আপডেট ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আশা করি কিন্তু আপনারা কল্যাণভোগ আম আপডেট কিন্তু পাবেন। আর আরেকটা কথা দর্শক, কথা বলে শেষ করে দেবো। যারা আমাদের সাথে যোগাযোগ করেছেন, চারার অর্ডার দিয়েছিলেন, তাদেরকে বলি, অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের চারাগুলো ডেলিভারি দিতে একটু বিলম্ব হচ্ছে। এটা আপনারা অবশ্যই মন খারাপ করবেন না, কেননা আমরা চাই না একটি চারা আপনাদের কাছে গিয়ে মারা যাক, নষ্ট হোক। আপনাদের কাঙ্ক্ষিত চাহিদা অনুযায়ী চারাগুলো যেন না নষ্ট হয়, চারাগুলো যেন ভালো থাকে, এই জন্যই কিন্তু আপনাদের চারাগুলো হয়তো পাঠাতে একটু দেরি হচ্ছে। তো দর্শক, সবশেষে আপনাদের শুভকামনা, আমাদের জন্য দোয়া রাখবেন। অবশ্যই অবশ্যই আবারও কল্যাণভোগ বাগানটা ভিজিট করে যাবেন, এই শুভকামনায় আজকের মতো কিন্তু শেষ করছি। আসসালামু আলাইকুম।